শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের সাপোর্টে ভালোবাসায় ভালোই আছি। তো দেখো, আজকে কিন্তু হোলির দিন, 25শে মার্চ, তো বাঙালি হোলির দিন। আজকে পূর্ণিমা আছে আর গ্রহণও ছিল। তো আজকে আর এমনিও সোমবার, তো আমরা তো ভোলে বাবার পুজো করি। তো তার জন্যে আমি আজকে সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, দিয়ে কালীবাড়িতে পুজো দিয়ে আসলাম। তো দেখো, তারপরে পুজো টুজো দিয়ে এসে কিন্তু আমরা বাজার করে নিয়ে একটু চলে এসেছিলাম। তো আজকে তো হোলি, তো জানি না কি হবে, সকাল সকাল তো স্নান করে নিয়েছি। তো দেখা যাক, হোলি যদি কেউ লাগায় তো তখন তো দেখা যাবে। আর এমনি তো ইচ্ছে নেই আমার একদম হোলি মানে রং মাখার। রং থেকে অনেক অ্যালার্জি বের হয়, তো তার থেকে আমি দূরেই থাকতে চাই। তো দেখা যাক কতক্ষণ থাকতে পারি। তো দেখো এরা কেমন হোলি মেখে নাচানাচি করছে। তো জানো তো, আমি পুজো টুজো দিয়ে এসে একটু টিফিন টিফিন খেয়ে একটু বাড়ির একটু কাজ টাজ গুছিয়ে নিয়ে আমি একটুখানি শুয়েছিলাম। তো তারপরে দেখছি পাশে কাকুর ছেলে বলছে যে, কাকিমা তুমি তো সকাল সকাল স্নান করে নিয়েছো? আমি বললাম হ্যাঁ। তো ঠিক আছে, পরে দেখবো। দিয়ে রান্না বান্না করে নিয়ে সোজাই দেখছি রুমে চলে এসেছে। আমি ছিলাম, আমার বর ছিল, বর সোফাতে বসে বসে মোবাইল দেখছে। আমি বললাম আসবে কি, তো স্নান করে নিয়েছি, দেবে না মনে হয়। তো তারপরে দেখছি না, চলে এসছে, ওর কাকুকে লাগিয়ে দিয়েছে, মানে আমার বরকে। তারপরে বলছে, কাকিমা তুমি নিচেতে নামো খাটের থেকে, তাহলে কিন্তু খাটেই দিয়ে দিব। দিয়ে আমি নিচেতে নেমে গেছি, দেখছি হোলি মাখিয়ে ভূত করে দিল। তারপরে কিছুক্ষণ পরে আমি আবার বাড়িগুলো পরিষ্কার করছি, করতে করতে দেখছি পাশে সব দিদিরা বাড়িতে চলে এসছে তো হোলি মাখাবার জন্য। তো আর তো মানা করতে পারি না, তো তাদের সঙ্গে খুব এনজয় করলাম, হোলি মাখলাম, নাচ গান অনেক কিছু হলো, খুব ভালো লাগলো দিনটা, সত্যি করে খুব খারাপ ছিল। কেন কি জানো তো, আমাদের হোলির একটা র্যালি বেরোবার কথা ছিল, তোমাদেরকে আগে একটা আপডেট দিয়েছি, বলেওছি। তো সেই র্যালিটা আমাদের 24 তারিখে রবিবার দিন বের হতো, আর 25 তারিখ থেকে 26 তারিখ হোলি, তো আমাদের 24 তারিখে বের হতো। তো বের হতে পারিনি একটা কারণে চলতে। তো সেই জন্যে খুব মনটা একটুখানি ছোটো করেছিলাম, দুঃখ হচ্ছিলো যে এত কিছু প্রোগ্রাম করলাম, এত কিছু করলাম, তো আর বের হলো না, তো তার জন্যেই। তো তারপরে পাশে একটা ভাই আসলো, তো বললো সবাই মন খারাপ করে আছো, চলো সবাই হোলি খেলো। তো তার জন্যেই আবার যাই হোক মনটা ফ্রি হলো। তো এই হোলি দিনে হোলি খেলে খুবই ভালো লাগলো। তো তারপরে হোলি টলি খেলা হয়ে একটা দিদির বাড়িতে, মানে তার নাম সালোনি দি, তো তার বাড়িতে সবাই মিলে চলে আসলাম একটু বক্স টক্স বাজিয়ে নাচ গান করার জন্য। তো আমি তো নাচতে পারি না, তোমরা তো সবাই জানো, তো তার জন্য এরা নাচছে, আমি কিন্তু ওখান থেকে ভিডিও করছি। আর তার আগে তোমাদেরকে দেখানো একটা গাই ঢুকেছিল, তো ওটা গরু ছিল, তো তাকে আলু দিয়ে একটু সরিয়ে দেওয়া হলো। তো দেখো এরা কিন্তু খুব ভালো নাচ করছে। আর তারপরে আমি কিন্তু ভিডিওটা এদেরকে তুলে দিচ্ছি, তো সেই জন্যেই। আর সত্যি খুবই ভালো লাগলো। তো দেখো আর এমনিও কি বলবো, আমরা তো বহুরূপী সেজে গেছি, তো ভালো লাগলো, যেহেতু হোলির দিন খেললেও একটু আনন্দই হয়। তো তারপরে হোলি টলি খেলে আমরা কিন্তু বাড়ি চলে আসলাম স্নান টান করার জন্য, কেন অনেকটাই বেলা হয়ে গেছিলো, তখন 1টা 1:30 নাগাদ বাজছে। তো তারপরে তো স্নান করতে হবে। আর বড় মেয়ে চলে গেছে এবিএলে হোলি খেলতে, ওখানে তো বড় অনুষ্ঠান হয় হোলির, তো ওখানে চলে গেছে। আর ছোটো মেয়ে আমার সাথেই ছিল। ছোটো মেয়ে জানো তো কী ঘটনা ঘটেছে একটা তোমাদেরকে বলি। ও সকাল থেকে কিন্তু ওর সাথী নেই কেউ, তো ও হোলি খেলার জন্য একবার ছাদে যাচ্ছে, একবার নিচেতে নামছে, একবার আমাকে লাগাচ্ছে, ও নিজে নিজেই কিন্তু হোলি খেলছে, এতটা হাসি পাচ্ছিলো। তো তারপরে যখন হোলি খেলতে সবাই শুরু করলো, তখন ও বি খুব আনন্দ হলো, তো আমাদেরও খুব ভালো লাগলো দেখে যে বাচ্চাটাও সত্যি করে খুব হাসি খুশি মনটাও হয়ে গেল বাচ্চাটা। তো তারপর আমার যদি ভিডিওগুলো ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর নতুন নতুন এরকম ভিডিও তোমাদের কাছে চলে আসবে। তো তারপরের থেকে কিন্তু খুবই রোদ উঠে গেছিলো, তো আর বেশিক্ষণ থাকা যায়নি, আর মুখগুলোও খুব চটচট করছিল। তো হোলির জন্যে, হোলি তো ছিল না, ফাগই ছিল, কিন্তু ফাগের মধ্যে মনে হয় দিদিরা হোলিও মিস করেছিল, জানি না। তো সেই দিনে কিন্তু হোলি একদমই ওঠেনি। আর দিনটা খুব খুশির দিন হয়ে গেল, মানে ইয়াদগার থেকে যাবে এই দিনটা। তারপরে বাড়ি আসার সময় দেখো এখানে দেখছি তিনটে ছেলে কিন্তু ফলস চুল লাগিয়েছে, তো আমরা দেখে খুব হাসছি। আর পাশের বাড়ি বুবাই আছে, তো তার সাথেও আমি ভিডিও একটা ছবি তুলে নিলাম, ভিডিও করলাম। তো বলছে আমার দিকে ভিডিও করছো কি তুমি পেছন দিকে করছো, তো সেটাই। তারপরে স্নান টান করে দেখো খাওয়া দাওয়া তো সব কিছু রান্না হয়েছে। তো তারপরে আবার পকোড়া বানানো হলো গরম গরম। তো পকোড়া মানে রান্না তো হয়ে গেছিলো অনেকক্ষণ, তো ঠান্ডা হয়ে গেছিলো, তো সেই জন্যেই দেখো পকোড়া বানানো হচ্ছে গরম গরম আবার খাওয়ার জন্যে। তো পকোড়াটা বানানো হয়ে যাবে, আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিব। বেলাও হয়ে গেছিলো সেদিনকে, তোমরা তো জানো যে সবাই স্নান টান হোলি আগে কী অবস্থা হয়। আমরা এই দেখো আমরা বসে গেছি খেতে, আমরা খাবার খেয়ে নিই, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নেবে, লাইক করবে, কমেন্ট শেয়ার করতে।